আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। তো স্বাগতম আপনাকে Tarikul I T YouTube চ্যানেলের আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব স্ক্রিনে দেখানো এই ধরনের ভাইরাল ছবিগুলোকে কীভাবে আপনারা তৈরি করবেন। তো বন্ধুরা, বর্তমানে এই ধরনের ছবিগুলো কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল এবং ট্রেন্ডিংয়ে আছে। তো সকলে কিন্তু এই ধরনের ছবিগুলোকে তৈরি করে তাদের প্রোফাইলে আপলোড করে তাদের প্রোফাইলের রিচ এবং ফলোয়ার কিন্তু বাড়িয়ে নিতেছে। তো এখন এই ধরনের ছবিগুলোকে যদি আপনিও তৈরি করতে চান তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওটিতে আমি দেখিয়ে দিব কীভাবে হচ্ছে এই ধরনের ছবিগুলোকে তৈরি করতে হয়। তো চলুন আর কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক, আপনাদেরকে দেখিয়ে দিই। আর বন্ধুরা, এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই ধরনের ছবিগুলোকে তৈরি করার জন্য সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোমে আসার পর এখানে সার্চ বার একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে bing image creator লিখে সার্চ করে দিবেন। তারপরে এখানে দেখুন সর্বপ্রথম image creator from Microsoft Designer, আপনারা এটার মধ্যে হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। তারপর এখানে আপনাদেরকে সর্বপ্রথম একটি মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো আপনারা যদি মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলে লগ ইন করতে না পারেন তাহলে হচ্ছে আপনারা আমার এই ভিডিওটিকে দেখে নেবেন, কারণ আমার এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে হচ্ছে এখানে মাইক্রোসফট অ্যাকাউন্ট খুলে লগ ইন করতে হয়। তো ভিডিওর লিঙ্কটিকে আজকের ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে প্রিন্ট করে দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে খুব সহজে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে মাইক্রোসফট অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। তারপরে এখানে একটু দেখুন খালি একটি বক্স আছে, লেখার একটি ঘর, তো আপনারা এটার মধ্যে হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এটা এটার মধ্যে ক্লিক করার পর এখানে আপনাদের যেমন ইচ্ছা তো তেমন হচ্ছে আপনারা এখানে লিখে দিবেন। তো যেমনটা দেখুন আমি হচ্ছে এখানে একটা লিখে হচ্ছে পেস্ট করে দিলাম। তো আপনারা হচ্ছে আপনাদের নিজেদের মতো এখানে যে কোনো হচ্ছে লেখা হচ্ছে এখানে লিখতে পারবেন। আপনারা চাইলে এখানে ইংলিশও লিখতে পারবেন, চাইলে এখানে বাংলাও লিখতে পারবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে একটা লেখা হচ্ছে এখানে লিখে দিলাম। তারপরে এখানে আপনার দেখুন ক্রিয়েট লিখেছে, আপনার এই ক্রিয়েটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখানে একটু ওয়েট করবেন। তারপর এখানে দেখুন আমাদের কিন্তু এখানে দুইটা ইমেজ তৈরি হয়ে চলে আসছে, ঠিক আছে। তো এখন বন্ধুরা অসাধারণভাবে কিন্তু এখানে ছবিগুলো তৈরি হয়ে চলে আসছে। এখন ছবিগুলোকে আপনাদের ফোনে ডাউনলোড দিয়ে সেভ করার জন্য একটা যে কোনো একটা ছবির মধ্যে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে দেখুন ছবিটা কিন্তু এখানে অসাধারণভাবে কিন্তু তৈরি হয়ে চলে আসে, ঠিক আছে। তো এখন বন্ধুরা ছবিটাকে আপনাদের ফোনে ডাউনলোড করার জন্য আপনারা এখানে দেখুন থ্রি ডট আছে, আপনারা এই থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখুন ডাউনলোড লিখে চলে আসছে, তো আপনারা এই ডাউনলোডের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু এটির সাথে সাথে ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো সেম প্রসেসে আপনারা কিন্তু বাকি ইমেজগুলোকে এইভাবে করে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখন যদি আপনাদের এই ইমেজগুলো পছন্দ না হয় তাহলে আপনারা এখানে আবারও ক্রিয়েটের মধ্যে ক্লিক করতে পারবেন। তাহলে দেখবেন যে এখানে আবারও আপনাদের সামনে কয়েকটি ইমেজ তৈরি হয়ে চলে আসবে। তো আপনারা চাইলে এখানে এই যে লেখাটা দিচ্ছেন আপনারা চাইলে সেই লেখাটাকে হচ্ছে আরও পরিবর্তন অথবা কাস্টমাইজ করে দিতে পারবেন, ঠিক আছে। তো এটা যদি আপনারা পরিবর্তন করে দেন তাহলে দেখুন আমাদের কিন্তু ভিন্ন রকম আরও ইমেজ তৈরি হয়ে চলে আসছে, ঠিক আছে। তো সেম প্রসেসে কিন্তু আপনারা চাইলে এই ছবিগুলোকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নিয়ে নিতে পারবেন। তো এখন চাইলে আপনারা এই লেখাটার মধ্যে এখানে আরও পরিবর্তন করতে পারেন অথবা আপনারা আরও নতুন হচ্ছে লেখা হচ্ছে এখানে দিতে পারবেন, ঠিক আছে।
তো যেমন দেখুন আমি হচ্ছে এখানে আরেকটা লেখা হচ্ছে দিয়ে দিলাম। তো লেখা দেওয়া হয়ে গেলে তারপরে এখানে ক্রিয়েটের মধ্যে ক্লিক করে দিবেন। তো এখানে মূলত আপনারা যেমন ইচ্ছা তেমন হচ্ছে লেখা দিতে পারবেন এবং আপনারা যেরকম লেখা দিবেন তো bing image creator কিন্তু আপনাদেরকে সেরকম হচ্ছে পিকচার তৈরি করে দিয়ে দিবে। তো এই ধরনের ইমেজগুলো মূলত এইভাবে তৈরি করে, ঠিক আছে। তো আপনারা এখানে যেরকম লেখা লিখবেন ঠিক তেমনই কিন্তু পিকচার তৈরি হয়ে চলে আসবে। তো এখানে দেখুন আমি হচ্ছে এখানে আবার আরেকটি নতুন একটি হচ্ছে লিখে দিয়ে দিলাম। তো এখন দেখুন আমাদের এই ছবিটা কিন্তু এখন তৈরি হয়ে চলে আসছে। তো বন্ধুরা এই ধরনের ছবিগুলো কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি ভাইরাল এবং ট্রেন্ডিং আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই ধরনের ইমেজগুলো কীভাবে তৈরি করতে হয়। তো বন্ধুরা এইভাবে মূলত এই ধরনের ইমেজগুলোকে তৈরি করতে হয়। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।